নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিপদে পড়তে চলেছেন। বারবার লাগাতার ভারত সেবাশ্রম সংঘ, তার সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ মিশন এবং ইস্কনকে জড়িয়ে মন্তব্য করা, এবং বর্তমানে আজও যেরকমভাবে দেখলাম আমরা যে একদম ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে ঘিরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কথাটাও তিনি বলছেন। অর্থাৎ তিনি প্রকারান্তরে ভারত সেবাশ্রম সংঘকে, ওদিকে রামকৃষ্ণ মিশনকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। কার্তিক মহারাজের জীবন নিয়ে এবার টানাটানি জায়গায় চলে যাচ্ছে, কারণ তিনি এইভাবে বক্তব্য রাখছেন। তার এই লাগামহীন বক্তব্য অবশেষে কি তাতে লাগাম টানবে আইন কানুন? কারণ আজকে জাতীয়তাবাদী আইনজীবীরা, ব্যাঙ্কশাল কোর্টে যে সমস্ত জাতীয়তাবাদী আইনজীবী আছেন, তারা হেয়ার স্ট্রিট থানায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগপত্র জমা করলেন এবং সেই পরিপ্রেক্ষিতে, অর্থাৎ তার এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা যারা জমা করেছিলেন জাতীয়তাবাদী আইনজীবীরা, তাদের মধ্যে অন্যতম প্রবীণ নন্দীকে আমি ফোন করেছিলাম। আইনজীবী প্রবীণ নন্দী ঠিক কি বলেছেন আমাকে সেটা আপনারা শুনুন।
নমস্কার।
নমস্কার,
নমস্কার প্রবীর বাবু, আমি Rudra Prosad Banerjee বলছিলাম Rudra Barta থেকে।
শুভেচ্ছা রইল, বলুন।
বলছি যে আমি এইমাত্র জানলাম যে আপনারা একটা হেয়ার স্ট্রিট থানায় অভিযোগপত্র জমা করেছেন। এই বিষয় নিয়ে আমি জানতে চাইছি যে বিষয়টা ঠিক কি?
হ্যাঁ, যেটা হচ্ছে কি যে আঠেরো বা চব্বিশে ওই হুগলির একটা ইলেকশন ক্যাম্পেনিং মিটিংয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আমাদের সনাতনী ধর্মীয় ভাবাবেগের ওপর একটা আঘাত করেছিলেন, যেখানে উনি রামকৃষ্ণ মিশন, ইস্কন, হ্যাঁ, এবং ভারত সেবাশ্রম সংঘকে টেনে এনেছিলেন।
হুম
হ্যাঁ, যেটা আমাদের সনাতনী হিসাবে আমাদের অনেক আঘাত লেগেছে। সেই কারণে আমরা আজকে ব্যাঙ্কশাল কোর্টের অ্যাডভোকেটরা মিলে একটা হেয়ার স্ট্রিট থানায় একটা এফআইআর করেছি এবং সেটা এই এফআইআরটা থানা থেকে অ্যাকসেপ্ট করেছে এবং আমাদের পরবর্তী পরিকল্পনা আমরা এইটাকে নিয়ে হাইকোর্টে পিলে যাব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনি কি জানেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন?
না, আজকের আপডেট আমি কিছু জানি না এখনো।
আজকে আমি আপনাকে বলে দিচ্ছি, আজকে উনি বলেছেন যে এই কার্তিক মহারাজ নাম করে কার্তিক মহারাজ নাকি মুর্শিদাবাদে যে দাঙ্গা হয়েছিল ভোটের আগে, সেই দাঙ্গার প্রধান হোতা, মানে উনি করিয়েছেন নাকি, এটা বলেছেন। মানে আরো আরো প্রকট ভাবে।
আচ্ছা, দেখুন কার্তিক মহারাজ, হ্যাঁ, হ্যাঁ, কার্তিক মহারাজ কার্তিক মহারাজ উনি আমাদের সনাতনী, উনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়।
না।
হ্যাঁ, ওনাকে কোনো রাজনৈতিক জায়গায় আমি কোনোদিন দেখিনি।
হুম
হ্যাঁ, উনি সনাতনীদের জন্য যথেষ্ট লড়াই করেন সারা পশ্চিমবঙ্গব্যাপী। এবং কার্তিক মহারাজ হচ্ছেন আমার, আমরা যারা সনাতনী তাদের কাছে উনি একজন পূজনীয়। ওনার সম্পর্কে যদি এরকম অরুচিকর মন্তব্য করে থাকেন, হ্যাঁ, তাহলে সেটা তো একদমই আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, এটা আমি ধিক্কার জানাচ্ছি।
হুম আচ্ছা, আরেকটা বলি আপনাদের, আপনি যে সেটা হচ্ছে আপনারা যে অভিযোগ করেছেন এফআইআর হিসেবে দিয়েছেন, জমা নিয়েছেন, ওরা কি একসেপ্ট করেছে বললেন, তো এটা নিয়ে আপনার মনে হয় হেয়ার স্ট্রিট থানা আর কিছু করবে নাকি এটা ওই অবধি অভিযোগপত্র জমা নিলাম ওই অবধি রিসিপ্ট?
না না, দেখুন ব্যাপারটা হচ্ছে আমাদের আইনের তো একটা প্রক্রিয়া আছে, হ্যাঁ, আইনের একটা প্রক্রিয়া আছে।
হ্যাঁ
এবার আইনের প্রক্রিয়া অনুযায়ী আমাদের প্রথম যে স্টেপ সেটা হচ্ছে আমাদের একটা কমপ্লেন থানায়, যে লোকাল জুরিসডিকশন, যেহেতু আমাদের ব্যাঙ্কশাল কোর্টের জুরিসডিকশন হচ্ছে হেয়ার স্ট্রিট থানা, হ্যাঁ, যেহেতু আমাদের হেয়ার স্ট্রিট থানায় আমরা একটা কমপ্লেন করেছি, ওনারা ওটাতে স্ট্যাম্প দিয়েছেন, ওটাকে অ্যাকসেপ্ট করেছেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবার থানা থেকে যদি কোনো রকম স্টেপ নেয় ভালো,
না নিলে আপনার পরবর্তীতে পিআইএল করছেন হাইকোর্টে, তাই তো?
তাহলে আমরা আমরা হাইকোর্টে একটা পিআইএল করছি।
বাহ, এটা কি আগামী মানে কয়েকদিনের মধ্যেই করছেন?
হ্যাঁ, খুব শীঘ্রই আমরা করবো, হয়তো আগামীকালই আমরা পিটিশন রেডি করবো। হ্যাঁ, আগামীকাল পিটিশন রেডি করে তারপরেই আমরা ওটাকে ফাইলিং করবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক তাহলে আগামী দিনে কি হয়, দেখার অপেক্ষা রইল।
হ্যাঁ,
গোটা বাংলার বাসী মানে বঙ্গবাসী, Rudra Barta যত আমাদের আছেন মানে আপনজন আমার, তারা প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে কিন্তু চিন্তিত, প্রত্যেকেই প্রায় জানিয়েছেন। আর আপনাদের এই উদ্যোগটা আমার অন্তত ব্যক্তিগতভাবে ভালো লেগেছে।
হ্যাঁ, এখানে তো শুধু দেখুন ধর্মীয় ভাবাবেগের ওপর আঘাত করা শুধু নয়, আমার যেটা মনে হয় যে এটা একটা ধর্মীয় মরু মরুকরণ চেষ্টা মরুকরণের করার চেষ্টা করা এবং ধর্মীয়ভাবে একটা বিভেদ তৈরির একটা পরিকল্পনা।
আচ্ছা প্রবীরবাবু, আমি আরেকটা কথা জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে যে এই আইনের ব্যাপারটা আপনি বলতে পারবেন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন দাঙ্গার ব্যাপারটা, যে দাঙ্গার হোতা এই হচ্ছে মাথা হচ্ছেন ইনি, মানে দাঙ্গাটা করিয়েছেন আর কি, বুঝিয়ে দিলেন সবার সামনে, সর্বসমক্ষে বললেন।
হ্যাঁ
তো এই কথাটা যে তিনি বলেছেন, এই কথার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন মানে জাতীয় নির্বাচন কমিশনের উচিত নয় কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য দেওয়া থেকে বিরত করে দেওয়া? কারণ এটা তো দাঙ্গা লাগতে পারে বলে আমার মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা নির্বাচন কমিশনার এখন যা কিছু রয়েছে নির্বাচন কমিশনারের আওতাতেই রয়েছে। এখন ওনারা কি ব্যবস্থা নেবেন সেটা তো আমি বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু যেহেতু এরকম একটা দুর্ভাগ্যজনক বক্তব্য উনি দিয়েছেন, হ্যাঁ, নির্বাচন কমিশনারের এখানে একটা হস্তক্ষেপ করা উচিত বলে আমি মনে করি।
ঠিক ঠিক, তাহলে আমরা অপেক্ষা করে আছি আগামীকাল কি হয় দেখার জন্য, আগামীকাল পরশুর মধ্যে, তাই তো?
অবশ্যই আপনি অপেক্ষা করে থাকুন এবং একটা আমরা যারা সনাতনী তাদের পক্ষ থেকে এখানে একটা একটা জোরদার আমরা প্রতিবাদ করব। আর সর্বশেষ আপনার কাছে বলে রাখি যে শ্রী রামকৃষ্ণদেবের একটা বাণী ছিল, হ্যাঁ, যে চৈতন্য হোক।
হুম হ্যাঁ
আমি চাই যে আমাদের এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর খুব তাড়াতাড়ি চৈতন্য হোক, না হলে কিন্তু বাংলার অদূর ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে।
ঠিক, ধন্যবাদ প্রভু।
ধন্যবাদ।
শুনলেন, পরিষ্কার ভাষায় আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যা করছেন, যেভাবে বলছেন, তার বিরুদ্ধে যখনই আইনি নোটিশ পাঠালেন কার্তিক মহারাজ, তখন তিনি আজকে আরও বেশি তেলে বেগুনে জ্বলে গিয়ে এমন কথা বললেন যে কথাগুলো কিন্তু সহ্য করা আমাদের মানে কি বলবো খুব দুরূহ, ভাবা যায় না। একজন মুখ্যমন্ত্রী জনসভায় দাঁড়িয়ে এই সমস্ত বক্তব্য করছেন, দাঙ্গা এইসব নিয়ে বলছেন, যেগুলো বলতেই পারেন না, নির্বাচনী বিধিতে তিনি বলতে পারেন না, কিন্তু তিনি বলছেন, কারণ তিনি Mamata Banerjee, তিনি পারেন না হেন কোনো কাজ নেই। পারলে বা চাইলে তিনি ভারতবর্ষের বুকে চারটে রাজধানী করে দেবেন, তিনি বলেন চারটে রাজধানী হলে ভালো হয়, তিনি বলতে পারেন। তিনি চাইলে সব পারেন, তাই তিনি বলতেও পারেন, যা ইচ্ছে তাই তিনি বলেন। আজ তিনি কার্তিক মহারাজকে বলছেন মুর্শিদাবাদে যে দাঙ্গা লেগেছিল সেই দাঙ্গার পেছনে প্রধান মাথা। এটা নিয়ে আমার আগের প্রতিবেদন আপনারা দেখেছেন। অর্থাৎ কোন জায়গায় যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য, আমি জানি না কেন আইন কানুন এই বিষয় নিয়ে কেন দেখছে না। অন্য সময় দেখি তো স্বতঃপ্রণোদিত হয়ে মামলা হয়ে যায়, সুপ্রিম কোর্টের একটা অংশ দেখি স্বতঃপ্রণোদিত মামলা করেন কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু এই রাজ্যে কিছু হলে স্বতঃপ্রণোদিত মামলা করার জন্য কেউ বলেনও না। কেন বলেন তো? কেন প্রশ্নটা ওঠে বারবার, এক পক্ষ কেন হয়? আমাদের ধর্মের ওপর যখন এরকমভাবে বলছেন বারবার, একজন মুখ্যমন্ত্রীও তিনি বারবার বলছেন কার্তিক মহারাজের কথা, কার্তিক মহারাজ এই করেছেন, কার্তিক মহারাজ ওই করেছেন, দাঙ্গার পেছনে কার্তিক মহারাজের হাত। মানে কি চাইছেন উনি ভাববেন আপনারা, কি চাইছেন উনি? আজকে জাতীয়তাবাদী আইনজীবীরা ব্যাঙ্কশাল কোর্টে যারা আছেন তারা গেলেন হেয়ার স্ট্রিট থানায় গিয়ে আজকে একটা অভিযোগপত্র জমা দিলেন, এর পরিপ্রেক্ষিতে এফআইআর হবে এটা ভাববেন না, আমিও ভাবি না, কারণ এটা ভাবাও ভুল। এই রাজ্যের পুলিশ তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে কেস নিতে চায় না, সেখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেস এফআইআর হবে হবে না, এটা হচ্ছে ব্যাপার। তাই এটা হবে না আমরা জানি, কিন্তু পিআইএল অর্থাৎ হাইকোর্টে এবার পিআইএল জমা হবে। এই পিআইএল মানে জনস্বার্থ মামলা হলে এবার বোঝা যাবে। দেখুন, ধর্মের ওপর আঘাত দিয়ে কেউ ছাড় পেয়ে যাবে এটা হওয়া উচিত নয়। তাহলে আমিও আগামীকাল বলবো, পরশুদিন আরও একজন বলবেন। মুখ্যমন্ত্রী মানে একটা এমন জায়গায় বসে আছেন, সেখান থেকে তিনি যা বলবেন লোকে সেটাকে সত্যি ভাববে।
আজকে পুরো দাগ লাগিয়ে দিচ্ছেন কার্তিক মহারাজের ওপরে, আজকে দাগ লাগিয়ে দিচ্ছেন ভারত সেবাশ্রম সংঘের ওপরে, আজকে দাগ লাগিয়ে দিচ্ছেন ইস্কনের ওপরে, আজকে দাগ লাগিয়ে দিচ্ছেন রামকৃষ্ণ মিশনের ওপরে। আর তার যুক্তি হচ্ছে আমি দিচ্ছি, বাহ, আমি সারিয়ে দিয়েছি, রামকৃষ্ণ মিশন আমি এই করে দিয়েছি, আমি ওখানে এই করে দিয়েছি, ওটা আমি এই করে দিয়েছি। আপনি করে দিচ্ছেন মানে কি? আপনি কি আপনার বাড়ির টাকায় করছেন? যেমনভাবে মোদি মোদির বাড়ির টাকায় করে না বলে আপনি বলেন, মোদি কি ঘর থেকে টাকা দিচ্ছে, এটা আপনি বলেন তো, মানে তৃণমূল লোকেরা বলে, ঠিক একইভাবে আমরাও বলি এই টাকাটা আপনি বাড়ি থেকে দিচ্ছেন না, এই টাকাটা আমার, আপনার, মানে জনগণের টাকা, সাধারণ মানুষের টাকা। আমরা ট্যাক্স দিই, কেউ ডাইরেক্ট দিই, কেউ ইনডাইরেক্টলি দিই, সেই ট্যাক্সের টাকা ঘুরে আসে আমাদের কাছে। সেই টাকায় আপনি সারাচ্ছেন, সব কিছু করছেন, আর তার জন্য আপনার অধিকার জন্মে যায় যে আপনি কোনো মহারাজকে বলবেন যে এ হচ্ছে দাঙ্গা লাগাচ্ছে, এর জন্য দাঙ্গা লেগে যাচ্ছে, বা এ এজেন্টকে আটকে দিচ্ছে। কোনো এভিডেন্স নেই আপনার কাছে। এভিডেন্স দিন, চোখের সামনে রাখুন। কোনো তৃণমূল নেতা পাশ থেকে বললো, তার কথাটা কি এভিডেন্স নাকি? তাহলে তো আমার পাশ থেকে দাঁড়িয়ে অনেকে অনেক কথা বলে দেবে। এরকম একশো লোককে আমি দাঁড় করিয়ে দেবো যারা বলে দেবে উল্টো পাল্টা কথা, এর কোনো ভ্যালু নেই। আপনার এভিডেন্স কি আছে যে তাড়িয়ে দিচ্ছে বলেছে, এরকম কোনো ভিডিও ফুটেজ আছে বা কোনো কিছু আছে? থাকলে দিন। আপনার ভাইপো তো অনেক কিছু ভিডিও ফুটেজ দেবে বলেছিল, হিরণ চ্যাটার্জি আমার কাছে এসেছিল, আমি ভিডিও ফুটেজ দেবো, কাঁচকলা কিচ্ছু নেই, লবণাঙ্কা থাকলে এতদিনে দিয়ে দিত, শুধু ঢপবাজি। আর আজকে আপনি এভিডেন্স ছাড়াই বলে দিচ্ছেন। আপনার কাছে এভিডেন্স থাকলে দেখান না কার্তিক মহারাজ এই দাঙ্গার সঙ্গে জড়িত, ব্লেম করছেন, ব্লেম দিচ্ছেন। জাতীয়তাবাদী এই আইনজীবীদের উদ্দেশ্যে আপনি, অর্থাৎ আপনি যিনি দেখছেন আমার আপনজন, আপনি কি ভাবছেন এনারা ঠিক কাজ করছেন না? আপনাদের মনে হয় না আমাদের সবার উচিত এগিয়ে আসা? নাকি মনে হয় না আমরা সবাই দেখব? আসলে আমরা সবাই ভেবে নিই আর কি, বাঙালি তো আফটার অল, ক্ষুদিরাম জন্মাক আমার পাশের বাড়িতে, আমার ছেলে দুধে ভাতে থাক, খাওয়া দাওয়া ভালো করে করুক, ভালো জায়গায় লেখাপড়া শিখুক, শেখার পরে ভালোভাবে কোনো জায়গায় চাকরি পাক, বিদেশে যাক বা এখানে থাকুক, তারপরে আমাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসুক বা না দেখে চলে যাক, ও ফ্ল্যাটে একদিন পচা গলা দেহ পাওয়া যাবে, সেটা ঠিক আছে, কিন্তু আমি বলবো না। রাম যা হবে ক্ষুদিরাম পাশের বাড়িতে, বিপ্লব করবে পাশের বাড়িতে। তাই এই আইনজীবীরা, জাতীয়তাবাদী আইনজীবীরা এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি আমি আমরা চুপ করে থাকবো, তাই না? যদি না হয় তাহলে এর বিরুদ্ধে সোচ্চার হন। প্রতিটা জায়গায়, চায়ের দোকানে দাঁড়িয়ে বলুন, যে কোনো জায়গায় দাঁড়িয়ে বলুন যে এরা কত বড় অন্যায় করছে, আমাদের ধর্মকে আঘাত করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কায়দা করে করছে যাতে মুসলিম ভোট পাওয়া যায়, এটা বিরোধীরা অভিযোগ করছে, মানে তোষণবাদ, এটা অভিযোগ করছে বিরোধীরা। তাই এটা যদি বিন্দুমাত্র, মানে অভিযোগ যদি বিন্দুমাত্র সত্যি হয় তাহলে তো আমাদের ক্ষতি, তাই না? এটা যদি বোঝেন তাহলে আপনি দায়িত্ব নিয়ে কাজ করুন।
আপনি খান পাঁচ লোককে বোঝান, সেই পাঁচজনকে বলুন আরো পাঁচজন লোককে বোঝাতে, অর্থাৎ খুব দ্রুততার সঙ্গে এটাকে স্প্রেড করুন যে আমরা কতখানি ভুল কাজ করছি, এই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমাদের কতখানি ক্ষতি হচ্ছে, তিনি কি সব বলছেন। Mamata Banerjee ক্ষমা চাইবেন না। কার্তিক মহারাজ যে চিঠি দিয়েছেন তারপরে উচিত ছিল, আইনি নোটিশ পাওয়ার পর উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায় বলা এই বিষয়টা নিয়ে না বলা, বুদ্ধিমানের কাজ। কিন্তু উল্টে আরো চাপ দেওয়া আমার মনে হয় না ঠিক হচ্ছে বলে। আগামী দিনে জনস্বার্থ মামলা করবেন এনারা, সেই জনস্বার্থ মামলা কি হচ্ছে না হচ্ছে তার দিকে নজর আমার থাকবে। আমি জানি আপনারও নজর থাকবে, কিন্তু ভাববেন একবার যে ক্ষুদিরাম বারবার পাশের বাড়িতে জন্মাবে ভাবা আমরা এক না একদিন বিপদে পড়বই। কারণ আমাদের বাড়িকে বাঁচাতে, সমাজকে বাঁচাতে, বাংলাকে বাঁচাতে, দেশকে বাঁচাতে ক্ষুদিরামকে দরকার আছে জন্মগ্রহণ করার, মাস্টারদা সূর্য সেনের জন্মগ্রহণ করা দরকার আছে আপনার মধ্যে। কেউ আসবে না উপর থেকে, কোনো ভগবান এসে আপনাকে রক্ষা করবে না। আপনার রক্ষা আপনাকে নিজেকে করতে হবে, কারণ ভগবান আপনাকে সব দিয়েছে। মনে রাখবেন, গীতা, গীতা পড়েন তো? আছে তো গীতা, নাকি তোলা আছে তাকে? গীতাতে অর্জুন যুদ্ধ করেছিল, শ্রীকৃষ্ণ বাণী দিয়েছিল, শ্রীকৃষ্ণের বাণী শুনে উদ্বুদ্ধ হয়ে যুদ্ধ করেছিলেন কিন্তু অর্জুন। অর্জুনও তো যুদ্ধ না করে থাকতে পারতো, চুপ করে দেখতো, শ্রীকৃষ্ণ যুদ্ধ করে দিত না। সেদিন থেকে আজ পর্যন্ত বারবার একটা শিক্ষাই দিচ্ছে আমাদের ধর্ম, সেটা হচ্ছে আপনার ভেতরেই আছে ঈশ্বর, তাকে জাগান। আপনার মধ্যে আছে সেই শক্তি, তাকে জাগান, দেখবেন পারবেন। কারণ এই বিপদের হাত থেকে আমাদের বাঁচতে হবে, এ তো দাঙ্গা লেগে যাবে না, আর কোনো ব্যাপার নয়। ভাবুন, ভাবার পরে যদি মনে হয় আমি ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন, এটাই দায়িত্ব পালন করুন। আর যদি মনে হয় লাইক যোগ্য তাহলে লাইক করবেন, আর যদি মনে হয় আমি ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি মনে হয় আপনিও ঠিক ভাবছেন যে হ্যাঁ এই সনাতনী জাতীয়তাবাদী আইনজীবীদের পাশে আমাদেরও থাকার দরকার আছে, অবশ্যই আপনি লিখবেন। ব্যাস আর কি, ভালো থাকুন। এটা এরকমই একটা চ্যানেল, এরপরে যদি এই চ্যানেলটাকে ভালোবাসেন তবেই সাবস্ক্রাইব করবেন, আমার আপনজন হবে, নচেত করবেন না। ভালো থাকুন, এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।